যারা আল্লাহর কথা বলে, যারা আল্লাহর পথে চলে, এদেরকে প্রিয় যদি না বানায়, কেয়ামতের ময়দানে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আল্লাহ পাক প্রত্যেক জাতির প্রত্যেকটা নেতাকে আগে ডাকবে, নেতার পিছনে কর্মীরা অটোমেটিক লাইন দেবে, আর সেই লাইনের নেতার যাই বিচার হবে, নেতার কর্মীদের দেখলেই তাদের চেহারা কালো হয়ে যাবে। কি ব্যাপার, তোর না তোর নেতা ছিল বেনামাজি, তোর নেতা ছিল ইসলামের দুশ্মন, তোর নেতা ছিল আলেম ওলামা বিরোধী, তোর নেতা ছিল ইসলামী আন্দোলন বিরোধী, এরকম হাজার নেতা লক্ষ নেতা দাঁড়াবে। আর আপনি দুনিয়ায় থাকতে যেই নেতার পিছনে স্লোগান দিয়েছেন, যেই নেতার পিছনে সুযোগ কি বলে শক্তি জুগিয়েছেন, আপনি তার পিছনে আল্লাহর সামনে দণ্ডায়মান হবেন। ইচ্ছা করলে সেখান থেকে পলায়ন করতে পারবেন না। এমন একটা কঠিন মুসিবত, ভয়ঙ্কর দিন আমাদের সামনে আসতেছে। এই জন্য সমস্ত বিদ্বেষ ভুলে যাই, আল্লাহকে স্মরণ করি, সমস্ত আদর্শের পিছে লাথি মারি, আল্লাহ রসুলের আদর্শের দিকে ধাবিত হয় যদি হতে পারি, দুনিয়ায় সম্মানের হবে, আখেরাতেও কি হবে, মুক্তির জন্য আমাদের যথেষ্ট হবে। সম্মান।